এই এক ঘন্টা পর আমাকে ডেকে দিও তো, ঠিক আছে? একটা দরকারি কাজে যাব।
ঠিক আছে। এই এখন এক ঘন্টা হয়নি, তুমি ঘুমাও। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
শুনছো, এখন এক ঘন্টা হয়নি, তুমি ঘুমাও, আমি ডেকে দেবো।
আরে!
শুনছো, এখন এক ঘন্টা হয়নি, তুমি ঘুমাও, আমি ডাকবো।
আরে বাবা আগে ঘুমাতে তো দাও আমাকে।
ও, আমি
বুঝলা, অনেক কিছু চিন্তা করে দেখলাম যে মেয়েদের কষ্ট মেয়েরাই বোঝে।
হ্যাঁ ঠিকই কইছো।
তাই চিন্তা করলাম যে আরেকটা বিয়ে করবো।
কি?
নিজের ঘরের স্বামী আর পরের ঘরের স্বামীর পার্থক্য কি জানো? পরের ঘরের স্বামী আমার দিকে তাকাইলে নিজেরে নায়িকা নায়িকা মনে হয়, আর নিজের ঘরের স্বামী আমার দিকে তাকাইলে নিজেরে চুর চুর মনে হয়। কারণ আমার স্বামীর পকেটের টাকা দিয়ে তো আমি শপিং করি।
ডাক্তার, আমার করোনার ভ্যাকসিন আসছে?
হ্যাঁ আসছে। তার আগে আপনার সঠিক বয়স বলেন।
বিশ বছর দেন।
সঠিক বয়স বলেন, তা না হলে রিয়াকশন করতে পারে।
ও আচ্ছা, তাহলে পঁচিশ বছর দেন।
পরে কিন্তু আমার দোষ দিতে পারবেন না।
তিরিশ দেন, আমি করোনায় মরে যাবো, তবে এর থেকে বাড়াবো না।
কাজল, এক গ্লাস পানি দাও তো।
টুম্পা ভাবির জন্মদিনে কি শাড়ি পরছিল?
নীল কালারের শাড়ি।
আর আমাদের ম্যারেজ ডেটে কোন গানে নাচছিল?
তোর রিনি ঝিনি কাকনের ছন্দে।
আর ভাবির হাতে কি কালারের চুড়ি ছিল?
লাল নীল সাদা। আমি কোনো কিছু ভুলি না, তুমি কেন জিজ্ঞেস করতেছো?
কারণ আজকে আমার জন্মদিন ছিল।
হ্যালো,
শোনো, ডেঙ্গু তো শহরে ভয়াবহ রূপ ধারণ করছে, তুমি সাবধানে থাইকো।
আমার চিন্তা তোর করতে হবে না, তুই বাপের বাড়ি আছিস, বাপের বাড়ি থাক।
দিনের বেলা অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমাবে।
সব রক্ত তো তুই খেয়ে গেছিস, ডেঙ্গু আসবে কি রক্তদান করতে?
আরে বউ, তুই বলে সবার সামনে বলে বেড়াচ্ছিস ভাত খাবো না ভাত খাবো না, আরে একই কথা রে।
খাবো নাই তো, তুমি আমার শাড়ি কিনে দাও না, জুতো কিনে দাও না, কিছু কিনে দাও না, তোমার ভাত খাবো না।
তাহলে তোকে একটা জিনিস দেবো, খাবি?
হুম, ভালো হলে খাবো।
ঠিক আছে, মার।